সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল নেয়ামুল কোরআন প্রথম থেকে ৩০ খণ্ড একত্রে। পীরে কামিল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেবের প্রণীত এই বইটা ৮০০ পৃষ্ঠার অরিজিনাল বইটা ৩০ খণ্ড আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যেখানে দেখেন যে ৮০০ পৃষ্ঠার এই বইটা আদি আসল নেয়ামুল কোরআন প্রথম থেকে ৩০ খণ্ড একত্রে। কি কি কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আমি আছি আপনাদের মাঝে আজকের ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পবিত্র কোরআন, হাদিস, নির্ভরযোগ্য গ্রন্থাদি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ের নিয়মের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে হাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায়ে গুঞ্জল আরশ, হিজবুল বাহার, সপ্তহাইকেল, মোনাজাতে মকবুল, ৪০ হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল এবং ফজিলতপূর্ণ আমলসমূহ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, বইটার কাজ সম্পর্কিত বাংলা এবং পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিম মুজাদ্দিদের জমান জৌনপুরী শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুরী সাহেবের দোয়া এবং ইজাজতনামা বইটার এখানে দেওয়া আছে। এক কথায় ইজাজতপূর্ণ এই বইটা ৩০ খণ্ড নিয়ামুল কোরআন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের বিষয়ে সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আরবি ২৯ হরফের আবজাদ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ৯৯ নাম অর্থাৎ ইসমে আজমের ফজিলত, আমলিয়াত এবং তদবিরাত। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন এখানে দেখেন যে জীবজন্তু বা মাছ শিকারের তদবির, সম্পদশালী হওয়ার তদবির, সন্তান লাভের তদবির, বিভিন্ন প্রকারের দোয়া, শত্রুর অনিষ্টতা দূর তদবির, বিচারকের রাগ নিবারণের তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা, পলাতক ব্যক্তিকে হাজির করা, কয়েদির মুক্তি লাভের তদবির, বালা মুসিবত রক্ষার তদবির, চোর চেনার তদবির, চক্ষু রোগের তদবির, রোগ নিরাময়ের তদবির, মৃগী রোগের তদবির, দেখেন কুকুরের বিষ নষ্ট করার তদবির, এই যে বিভিন্ন প্রকারের কাজ দেখছেন বইটার মধ্যে পাবেন। অত্যাচারী হইতে আত্মরক্ষা পাওয়ার তদবির, অত্যাচারীকে শাস্তি দেওয়ার তদবির, অবাধ্য সন্তানকে বাধ্য করা, ইঁদুর তাড়ানোর তদবির, কারামুক্তি পাওয়ার তদবির, দেখেন যে জানমালের হেফাজত পাওয়ার তদবির, এখানে বিভিন্ন প্রকার শস্য আদি এর থেকে ভালো লাভবান হওয়ার তদবিরের কাজ বইটাতে পাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন কোরআনের ১১৪টা সূরার আমলিয়াত, ফজিলত এবং তদবিরাতের কাজগুলো। যারা বইটি নিতে চান ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে তদবিরাতের জগতের সবচেয়ে পাওয়ারফুল যে কাজগুলো আপনারা পাবেন সেটা হলো মহব্বত লাভের তদবির পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মনমালিন্যতা দূর করা, কোনো মানুষকে বাধ্য করা, কর্কশ স্বামীকে নম্র বানানো, যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার তদবির, স্বামীর মহব্বত বাড়ানো, অবাধ্য নারীকে বাধ্য করা তদবিরের কাজগুলো বইটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন প্রিয়জনকে আজীবনের জন্য অনুগত করে রাখা, কারোর সাথে মহব্বত প্রণয়ের তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ ঘটাবার তদবির, ভালোবাসা একান্ত কাছে পাওয়া, ভালোবাসিয়া প্রিয়জনকে কাছে পাওয়ার তদবির, গভীর প্রেমে আসক্ত করা, প্রেমিক ও প্রেমিকা মিলনের তদবির, ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানো তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন, প্রেমিকাকে ভালোবাসায় আবদ্ধ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা তৈরি করা, স্বামীকে নম্র স্বভাবে বানানোর তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা। এই যে কাজগুলো আপনারা দেখছেন, যুবতীকে নিজের প্রেমে আসক্ত করা, যুবককে ভালোবাসে নিজের মনের আশা পূর্ণ করা, কোনো মানুষকে বাধ্য করা, আশা আকাঙ্ক্ষা পূরণ করা, ভালোবাসার অন্যান্য তদবির। এই যে কাজগুলো আপনারা দেখেন, নিজ স্বামীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মিলনের তদবির, বদমেজাজ স্বামীকে রাগ কমাইবার তদবির, প্রিয় ব্যক্তিকে প্রেমানন্দ করার তদবির, প্রিয়জনকে আজীবনের জন্য অনুগত করে রাখা, বন্ধুত্ব স্থাপনের তদবির, বশীকরণ, প্রেমিকাকে বশীকরণের আশ্চর্য তদবির, স্বামীকে স্ত্রীর অনুগত করে রাখা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, মহব্বত পয়দার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা, নিজ স্ত্রীর মহব্বত বাড়ানো, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, বিবাহ হওয়ার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।